এই দুষ্টু ছেলেটি ছোটবেলা থেকে গায়ক হতে চেয়েছিল, কিন্তু তার বাবা এটা মানত না, কারণ তার দাদা অতীতে গায়ক হওয়ার কথা বলে তার দাদিকে ছেড়ে চলে গিয়েছিল, যে কারণে তার পুরো পরিবার গানকে ঘৃণা করে। কিন্তু একদিন সে জানতে পারে যে তার দাদা একজন জনপ্রিয় গায়ক ছিল। তাই ছেলেটি এই সব কথা তার পরিবারকে বলে, কিন্তু সেদিন তার পরিবার তার গিটারই ভেঙে ফেলেছিল। কিন্তু আজ তার গিটার বাজানোর প্রতিযোগিতা ছিল, কিন্তু গিটার ছাড়া তাকে ঢুকতেও দেওয়া হয়নি। তাই সে কান্না করতে করতে তার দাদার সমাধির কাছে পৌঁছে যায় এবং তার দাদার গিটার নিয়ে নেয়। কিন্তু গিটার বাজাতেই একজন লোক সেখানে চলে আসে এবং সে ওই গিটারটি নিয়ে সেখানে রেখে দেয়। কিন্তু লোকটি ছেলেটিকে আর দেখতে পায় না, কারণ গিটার বাজানোর কারণে সে অন্য জগতে চলে গিয়েছে এবং তার সব মারা যাওয়া আত্মীয়গুলোকে সে দেখতে পায়, যার ফলে সে খুবই ভয় পেয়ে যায়। আর তার কুকুর তার কাছে এসে তার সাথে খেলতে থাকে। এরপর তার পূর্বপুরুষরা তাকে দেখতে পায় এবং নিজেদের সাথে তাকে নিয়ে যেতে থাকে। এরপর ছেলেটি এই সব কিছু দেখে খুবই অবাক হয়ে যায়। তারপরে একজন লোক তাকে বলে যে সে তার পূর্বপুরুষদের জন্য আবারও তার দুনিয়ায় ফিরে যেতে পারবে। তাই তার পরদাদি তাকে সাহায্য করে এবং গান থেকে দূরে থাকতে বলে। কিন্তু সে মানুষ হয়ে যাওয়ার পর আবার গিটার তুলে নেয়, যার ফলে সে আবারও এই জগতে চলে আসে। তারপর তার পরদাদি তাকে খুব বকতে থাকে, কারণ ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। বন্ধুরা, আপনাদের পরিচিত এইরকম জেদি কেউ থাকলে তার নামটি অবশ্যই কমেন্টে জানাবেন।